সেরুনিয়া মঙ্গলদীপ ক্লাবে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে দুর্গা মণ্ডপের শুভ সূচনা করলেন থানার ওসি সহ একাধিক সমাজসেবীরা। আজ মহাষষ্ঠী, আর আজকের সন্ধ্যাবেলা বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের সেরুনিয়া গ্রামে মঙ্গলদীপ ক্লাবে আনুষ্ঠানিকভাবে পূজা মণ্ডপের উদ্বোধন করা হলো। আর আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর থানার ওসি সহ একাধিক বিশিষ্ট সমাজসেবীরা। এদিন অতিথিবর্গদের বরণ পর্ব সেরে নেওয়ার পর ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন পূজা উদ্যোক্তারা, শোনাবো।
করা হলো আপনার ফিতে কাটার মাধ্যমে প্রদীপ প্রজ্বলন, মোমবাতি ধরানো এবং নারকেল ফাটানো এবং সবশেষে উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের পুজোর উদ্বোধনটা করা হলো।
উৎসবের দিনগুলি কি কি থাকছে আয়োজন?
উৎসবের দিনগুলিতে বাচ্চাদের সাংস্কৃতিক ছোটোখাটো অনুষ্ঠান আমরা করব।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম বলরাম দাস।